এবার দেবের গিফট পাঠানো নিয়ে Subhashree র ওপর রেগে যায় রাজ। Subhashree র জন্মদিনে Subhashree কে গিফট পাঠান অভিনেতা Dev, আর সে কারণেই Subhashree র ওপর প্রচণ্ড রেগে যায় রাজ। দেবের গিফট পেয়ে Subhashree ভীষণ খুশি হয় আর প্রকাশ্যে দেবের গিফট অ্যাকসেপ্ট করে। এই বিষয় সবাই স্বাভাবিকভাবে নিলেও রাজ সেটা একদমই মেনে নিতে পারেনি। তিনি যদিও সরাসরি Subhashree কে কিছু বলেননি, তবে সোশ্যাল মিডিয়ায় এসে আক্ষেপ প্রকাশ করছেন। তবে রাজের রাগ করার কারণটা এবার ভক্তরা একদম স্বাভাবিকভাবে নিচ্ছে। অনেকেই কমেন্টে লিখছে, স্বামীর সামনে বয়ফ্রেন্ডের গিফট নিলে রাগ তো করবেই। আবার কেউ লিখেছে, তুমি Subhashree কে বেশি সাহস দিয়ে ফেলেছ রাজ। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন Subhashree দেবের গিফট নিয়ে কি ঠিক করেছে নাকি ভুল করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।